আমরা সকলে ভোরবেলা স্নান করে বেরিয়ে পড়লাম মেলায় বাড়ির উদ্দেশ্যে। তো চলে এলাম মেলায় বাড়িতে। এবার আমরা এখান থেকে বেরোবো সকলে মিলে পরিক্রমা করতে আমতার চারিপাশে। আমাদের মায়ের মন্দির এবং মাকে দেখে নাও, চলো কত সুন্দর করে সাজিয়েছে দেখো চারিদিকটা। মায়ের মন্দিরের পাশেই এই মন্দির আছে, যারা আসুনি অবশ্যই এসো এখানে। ধীরে ধীরে সবাই চলে আসছে, এরপর আমরা বেরোবো। তার আগে আমার কিছু বান্ধবী দেখে নাও। তো এবার আর এই যে আমি,
ইতিমধ্যে অনেকটা।
আর এখন আমি যাচ্ছি মন্দিরে প্রণাম করতে।
কৃষ্ণ নাম ভজ রাম কৃষ্ণ নাম, অজ্ঞানেরই আধার ঘুচায় রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ নাম ভজ রাম কৃষ্ণ নাম।
আর এই যে আমরা বেরিয়ে পড়েছি, তো অনেক আনন্দ হচ্ছে বেরিয়ে।
এরপর আমরা সকলে আবার মেলায় বাড়ির কাছাকাছি চলে এলাম। দেখো আমাদের মেলায় মায়ের মন্দির সামনেই দেখা গেল। এই যে আমরা চলে এলাম। এবার ধীরে ধীরে সবাই প্রবেশ করব মন্দিরের ভিতরে। আর যেহেতু আমাদের মেলায় বাড়ির মন্দিরে কল্পতরু উৎসব হয়, সেজন্য এত সুন্দর করে সাজানো হয়েছে এখন। দেখো কত সুন্দর লাগছে। এবার আমরা সকলে মন্দিরের ভিতরে প্রবেশ করছি। এই হচ্ছে আমাদের মায়ের মন্দিরের সামনের গেট।
Shri Krishna কি, শ্রী কৃষ্ণ কি, মশলা কি, মশলা কি, মশলা কি। কৃষ্ণ নাম রাম কৃষ্ণ নাম রাম।
আর আজ এখানে বাচ্চাদের ড্রয়িং প্রতিযোগিতা হচ্ছে। এবার আমরা যাব টিফিন খেতে বাইরে। তো চলো, সামনে একটা ক্লাব আছে, তো ওখানেই আমাদের খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। ওই যে মেলায় বাড়ির মন্দির, আর এখানে আমাদের খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। আর এই যে আমরা খেতে বসেছি, তো মুড়ি খাবো, কারণ নিরামিষ যেহেতু হরিনামে এসেছি। দেখো সবাই হাসছে। এই দেখো, এই হচ্ছে আমাদের টেপি। এই একজন হাই করছে। আর এই দেখো আমাদের খেতে দেওয়া হচ্ছে, কিছু দাদা এবং কিছু কাকু আমাদেরকে খেতে বসে পরিবেশন করছে, আর আমরা খেতে বসেছি। এই দেখো খাচ্ছি, সেটাও ভিডিও করেছে, কি বলবো হাসি লাগছে। তো আবার আমি ঘোরাঘুরি করছি মন্দিরে, চলে এসেছি, এসে ঘুরছি। এবার বাড়ি ফিরতে হবে, তো চলো চলে যাই। আর আমার ঠাম্মা হাই করছে, হাই।
এই হলো বাইরের মন্দির, আর এইগুলো আমার বোন, ওরা তোমাদেরকে হাই বলছে। আর এই একজন বোন, ও হাই বলে চলে গেল। চলো এবার যাওয়া যাক। এখন আমরা বাজারের রাস্তা থেকে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি, ওখান থেকে টোটোতে করে ফিরবো। তো এখানে এসে তো বসে আছি, তো আমি এক জায়গাতে বসে থাকতে পারি না একদম, সেই জন্য এদিক আর ওদিক করছি, কোন দিক কী করবো ভেবে পারছি না। এই একটা বোন, এই দেখো তোমাদেরকে হাই করছে। তবুও আমি দেখো এক জায়গাতে একটুকু বসতেও পারছি না, না দাঁড়াতে পারছি।
রিয়াদির বিয়ে, রিয়াদি পাগল হয়ে গেছে। রিয়াদিকে ভিক্ষা দাও। আজকে রিয়াদির বিয়ে, আমরা সবাই এসছি। পাগলি টাগলি হয়ে গেছে রিয়াদি। অন্নপ্রাশনের গামছা তোর মেয়ের জন্য দিতে যায়, অন্নপ্রাশনে তোর মেয়ের জন্য দিতে যায়।
হরিনামের ওখানে গিয়ে এখানে খেতে বসে দেখি আমার বান্ধবী সামনে বসে আছে, তাই প্রথমে ওকেই দেখালাম। তো আমি খেতে বসেছি, আমার বোন ভিডিও করছে, সাথে ও আমার করবে, ওই জন্য আমি ওরটা করেছি। দেখো, এই দেখো, খাও খাও, আবার দেখে, এ দেখো খাচ্ছে আমার বোনই। এবার ফিরবো আমরা বাড়ি। তো সামনেই দেখছি যে গোপাল ভাই, তাই কিছুক্ষণ দেখলাম, তারপর বাড়ি ফিরলাম।